আজও একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজ আমি খয়া মালাই টোস্ট বানিয়ে দেখাবো। তো প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এক চামচ দুধের আমি খয়া বানাবো, তার জন্য আমি একটুখানি জল দিয়েছি আর চুলার আঁচটা কম দিয়ে করব। PDebcooking channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে নিলাম। আর অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি দেখে ভালো লাগবে। তো চুলার আঁচটা কিন্তু আমি অনেক কম দিয়ে কিন্তু করেছি, শুকিয়ে গেছে কিন্তু। তো আমি দুটো টোস্ট দিয়েই করব, তার জন্য আমি কিন্তু এক চামচ দুধ দিয়ে করে নিয়েছি। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যে খয়া মালাই টোস্ট বানালে বেশি যদি বানাতে চান তাহলে সব কিছু কিন্তু পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি আর জল দিয়ে তিন চামচের মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে জাল করে নিচ্ছি, এটা গাঢ় করব কিন্তু। আর খয়া মালাই টোস্টটা খেতে কিন্তু অসাধারণ লাগে, যে একবার খায় বারবার খেতে ইচ্ছে হয়। তো আমি চিনিও দিয়ে দিলাম, এবার দুটো এলাচ দিয়ে দিয়েছি এটা ফ্লেভারের জন্য। এই যে আস্তে আস্তে কিন্তু গাঢ় হয়ে যাচ্ছে। রেসিপিগুলো দেখি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো আমি চুলার আঁচটা কিন্তু কম দিয়ে কিন্তু করে নিচ্ছি। এই যে অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। আর এটা কিন্তু একবার খেলেও কিন্তু বুঝতে পারবেন কতটুকু মজাদার। তো প্রথমেই আমি টোস্টটা নিয়ে নিয়েছি দুটো। তো এবার মলাইগুলো উপরে দিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, একবার বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন কিন্তু। এবার আমি খয়া উপরে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ লাগে, দেখতেও যেরকম লোভনীয় হয় খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আমি আরও তিনটে যে টোস্ট নিয়েছি দেখার ভালোর জন্য।